ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে ভেক্টর অধ্যায়ের লম্ব অভিক্ষেপের উপর একটি ক্লাসটিতে যাচ্ছি। লম্ব অভিক্ষেপ বিষয়টি খুব সহজ অনেকেরই কাছে, তবে যাদের কাছে লম্ব অভিক্ষেপ বিষয়টি ক্লিয়ার না, আশা করি তারা এই ক্লাসটি দেখো, খুব সহজেই বুঝতে পারবে লম্ব অভিক্ষেপ কী এবং লম্ব অভিক্ষেপের যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে খুব সহজেই সেগুলোর সমাধান করতে পারবে। যাই হোক, কথা না বাড়াই আমরা ক্লাসে প্রবেশ করি। লম্ব অভিক্ষেপ, অভিক্ষেপ শব্দের অর্থ হচ্ছে ছায়া। আমরা অনেকে জানি যে অভিক্ষেপ, অভিক্ষেপ অর্থ হচ্ছে ছায়া। তার মানে আমরা বুঝতে পারতেছি যে এখানে একটি ছায়া যেহেতু কথাটি আসলো, এবং শুরুতেই এই লম্ব অভিক্ষেপ বিষয়টি কি, দেখো এটি একটি আমরা রেখাংশ নিলাম। এই রেখাংশ থেকে যদি নিচে একটি সরল রেখার উপরে আমি এই রেখাংশের এই প্রান্ত থেকে একটি সরলরেখা দাগ দিই এবং এই প্রান্ত থেকে তো আরেকটা দিই, অর্থাৎ এই রেখাংশের এটা একটা রেখাংশ, দেখো রেখাংশ, এই রেখাংশে কি করতেছি, দুই প্রান্ত থেকে দুটি সরল রেখা অর্থাৎ এই লম্ব, দেখো আমি দাগ দিলাম, এটা একটি লম্ব অঙ্কন করলাম, এটা একটা লম্ব এই রেখার উপরে। এই দুই লম্বের যে মাঝের দূরত্বটুকু ধরলাম আমি AB, আর এটা ধরলাম আমি সিডি, অর্থাৎ সিডি রেখাংশের, দেখো সিডি রেখাংশের যে লম্ব অভিক্ষেপ সেটি হচ্ছে এবি। অর্থাৎ কোনো রেখাংশের দুই প্রান্ত থেকে যদি আমরা দুটি লম্ব অঙ্কন করি, সেই লম্বের অর্থাৎ যে মধ্যবর্তী দূরত্ব সেইটা হচ্ছে লম্ব অভিক্ষেপ। তার মানে খুব সহজে বলতে পারি যে সিডি রেখাংশের লম্ব অভিক্ষেপ হচ্ছে এবি। অর্থাৎ এই দুই রেখাংশের দুই প্রান্ত থেকে দুটি লম্ব অঙ্কন করব কোনো রেখার উপর, সেই দুই লম্বের মধ্যবর্তী দূরত্বটি হচ্ছে লম্ব অভিক্ষেপ। অর্থাৎ সিডির যদি ছায়া ধরি তাহলে সেই ছায়ার অংশটি হচ্ছে এবি, এবি হচ্ছে লম্ব অভিক্ষেপ। কিভাবে ছায়া সৃষ্টি হয় বা কিভাবে লম্ব অভিক্ষেপ বা উপাংশটা বের করব এই নিয়ে আমরা এখন বিস্তারিত কথা বলতে যাচ্ছি। দেখো আমরা আরও খুব সহজে এটা বলতে পারি। তার মানে দেখো আমি যদি এটা একটি সেই রেখাংশ কথা যেটা বললাম, কারণ এই প্রান্তে যদি একটি আমরা বাল্ব অর্থাৎ চালু করে দেই, অন করি, সেই বাল্বের যে ছায়াটি অর্থাৎ এই আলোটা পড়বে, সেই আলোর যে ছায়াটি, সেই ছায়া কিন্তু দেখো, অর্থাৎ এটা যদি ভূমি ধরি তাহলে এই যে অর্থাৎ এই ছায়াগুলো কিন্তু এর এই দেখো এই ভূমির উপর কিন্তু পড়ে যাচ্ছে, পড়ছে। আর এই কোণটা যদি আমি আলফা ধরি, আমি এটার নাম দিলাম এ ভেক্টর আর এটার নাম দিলাম বি ভেক্টর।
এবং ও পি আর কিউ। শুরুতে আমরা বলেছিলাম যে এখানে এই রেখাংশের দুই প্রান্ত থেকে, এখন এই রেখাংশের এই প্রান্ত কিন্তু ভূমির উপরেই আছে। এখন তুমি যদি এখানে টান দিতে চাও তাহলে সেটা কিন্তু ভূমির সঙ্গে লাগানো আছে, সুতরাং এখানে লম্ব নতুন করে হচ্ছে না। কিন্তু এইটার লম্বটা দেখো এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত আসলো। সুতরাং এখানে কোণ যদি আমি আলফা দেই তাহলে এইটা আমার লম্ব, আর এইটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। সেই সূত্র অনুযায়ী যদি আমরা করতে চাই, শুধু মানগুলো নিয়ে দেখো যে ও অর্থাৎ কস আলফা ইকুয়াল কি ভূমি ভাগ অতিভুজ। এখানে ভূমি কোনটা অর্থাৎ বি, আর অতিভুজটা হচ্ছে এ, অর্থাৎ এখানে B equal A cos alpha, B equal A cos alpha. তোমরা দেখো তো এখানে কার ছায়াটা পড়লো? এ ভেক্টরের ছায়া। তার মানে এ ভেক্টরের ছায়া পড়লো কার উপরে? বি ভেক্টরের উপরে। সুতরাং এখানে লম্ব অভিক্ষেপটা কার পাইলাম? এ লম্ব অভিক্ষেপ, এর মানটাই কিন্তু এই লম্ব অভিক্ষেপ, অর্থাৎ এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ বি ভেক্টরের উপরে। অথবা বলতে পারি আমরা এ ভেক্টরের লম্ব অভিক্ষেপের দিক কার উপর হচ্ছে? বি ভেক্টরের দিকে। এখানে একটি দেখো মজার বিষয় আমি তোমাদের বলে রাখি, সেটি হচ্ছে যে লম্ব অভিক্ষেপ তোমাদের যেটা বলা হচ্ছে লম্ব অভিক্ষেপ, এটা স্কেলার রাশি, লম্ব অভিক্ষেপ স্কেলার রাশি। তবে যেটা উপাংশ বলি, উপাংশ কিন্তু ভেক্টর রাশি, উপাংশ ভেক্টর রাশি। তার মানে হচ্ছে লম্ব অভিক্ষেপ কি রাশি? লম্ব অভিক্ষেপ স্কেলার রাশি, কিন্তু উপাংশ ভেক্টর রাশি। এখন আমরা দেখলাম যে এ ভেক্টরের অভিক্ষেপটা পড়তেছে বি ভেক্টরের উপরে। এখন যদি আমি বাল্বটা বি ভেক্টরের পাশে জ্বালাই দিই তাহলে বি ভেক্টরের ছায়াটা কার উপর পড়বে? এ ভেক্টরের উপরে পড়বে। দেখো আবারও বলছি, এ ভেক্টরের ছায়া পড়ছে বি ভেক্টরের উপরে, এখন বি ভেক্টরের ছায়া পড়বে কার উপরে? এ ভেক্টরের উপরে। দেখো তাহলে এখানে যেটা পাওয়া গেল খুব সহজেই যে এ ভেক্টর আর নিচে ছিল বি ভেক্টর, মাঝের কোণ ছিল আলফা, অর্থাৎ এ ভেক্টরের ছায়া পড়ছে কার উপরে? এ ভেক্টরের ছায়া পড়ছে বি ভেক্টরের উপরে, অর্থাৎ এ ভেক্টরের অভিক্ষেপ, লম্ব অভিক্ষেপ যেটা আমরা পাইলাম এ কস আলফা। আর কস আলফার সমান কি জানি আমরা? A vector dot B vector divided A B. A R A যদি বাদ যায় তাহলে থাকছে আমাদের A vector dot B vector divided B, অর্থাৎ এ ভেক্টরের অভিক্ষেপ এ কস আলফা, অথবা এটাকে যদি আমরা ক্যালকুলেট করে লাস্টে আমরা আনতে পারি এ ডট বি ডিভাইডেড ভাগ বি, অর্থাৎ এখানে বি ভেক্টরের মান আর A vector B vector dot গুণ করে যদি আমরা বি ভেক্টরের মান দ্বারা ভাগ দিই, দিলে এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ পাওয়া যাচ্ছে। তাহলে এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ কার উপর ছিল? বি ভেক্টরের উপরে। এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ কার উপর ছিল? বি ভেক্টরের উপরে। অর্থাৎ আমরা খুব সহজে বলতে পারি যে এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ, দেখো এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ কি হচ্ছে? বি ভেক্টরের দিকে, বি ভেক্টরের দিকে বা বি ভেক্টর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ বি ভেক্টরের দিকে অথবা বি ভেক্টর এর উপর, বি ভেক্টর এর উপর। তার মানে যদি তোমাকে বলা হয় দি বি ভেক্টরের দিকে বা বি ভেক্টর বরাবর, তাহলে বুঝে নিতে হবে এ ভেক্টরের অভিক্ষেপ, এ ভেক্টরের অভিক্ষেপ এ কস আলফা। এখন এই কথাটা যদি আমরা উল্টে বলি যে বি ভেক্টরের অভিক্ষেপ, তাহলে কি হবে? বি ভেক্টর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ যদি এ কস আলফা হয়, এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ যদি আমরা এ কস আলফা পাই, তাহলে বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ কি হবে? B cos alpha. B ভেক্টরের লম্ব অভিক্ষেপ হবে বি কস আলফা। অর্থাৎ যদি আমরা এখন সেমভাবে দেখো যে এদিকে একটা বি ভেক্টর দেই আর এখানে এ ভেক্টর দেই, তাহলে বি ভেক্টরের লম্ব অভিক্ষেপটা এই পাশে যদি একটা আমরা বাল্ব দিই, বাল্বের আলোর ছায়াটা পড়বে এ ভেক্টরের উপরে। তার মানে বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ বি, দেখো বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ বি কস আলফা, অর্থাৎ এ ভেক্টর লম্ব অভিক্ষেপ এ কস আলফা, বি ভেক্টর লম্ব অভিক্ষেপ বি কস আলফা। খুব সহজ, এ ভেক্টর লম্ব অভিক্ষেপ এ কস আলফা, বি ভেক্টর লম্ব অভিক্ষেপ বি কস আলফা। তার মানে এখানে এ লম্ব অভিক্ষেপ বি এর উপর বা বি এর দিকে, এবং বি এর লম্ব অভিক্ষেপ হবে এ ভেক্টরের উপরে বা এ ভেক্টরের দিকে। শুধু তাই না, যদি আমাদের একটা ধরো তোমাদের এখানে একটা আমি মনে করো একটা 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 বৃক্ষ ধরো একটা হেলে এরকম হয়ে আছে, এই বৃক্ষের এই পাশে ধরো বৃক্ষের সূর্য বা আলো দিচ্ছে, তাহলে এই বৃক্ষটারও যদি আমি লম্ব অভিক্ষেপ বের করতে চাই সেম ঘটনা হবে, যে এখান থেকে যদি ধরা হয় এই যে লম্ব অভিক্ষেপটা হচ্ছে, আর আমি ধরলাম এটা গাছ, তার মানে গাছের লম্ব অভিক্ষেপ গাছ কস আলফা, অর্থাৎ গাছের লম্ব অভিক্ষেপ অর্থাৎ গাছ, অর্থাৎ গাছের যে দৈর্ঘ্য থাকবে, অর্থাৎ গাছের দৈর্ঘ্য কস আলফা, অবশ্যই সেটা ভূমির উপর হবে, এটা ভূমি। তার মানে গাছের লম্ব অভিক্ষেপ কি করছে, অর্থাৎ গাছের লম্ব অভিক্ষেপ গাছ কস আলফা, যেটা ভূমির উপর বা ভূমির দিকে, তাহলে এ ভেক্টর লম্ব অভিক্ষেপ এ কস আলফা, বি ভেক্টর লম্ব অভিক্ষেপ বি কস আলফা। তবে নিজের ছায়া তো নিজের উপর পড়ে না, কারণ এ ভেক্টরের অভিক্ষেপ তো এ ভেক্টরের উপর সম্ভবই না, কারণ নিজের ছায়াটা পড়বে অন্য অর্থাৎ ভূমির দিকে। এখন দেখো আমি এই লম্ব অভিক্ষেপ সংক্রান্ত ছোট্ট একটা গাণিতিক সমস্যা আমি সমাধান করাবো, তাহলে বিষয়টা আরেকটু ক্লিয়ার হতে পারবে। দেখো এক্স, ওয়াই আর জেড, মনে করো এখানে এ কলেজ দিলাম, এখানে বি দিলাম, মনে করো এটা ক্যান্ট পাবলিক কলেজ, এখানে দিলাম পুলিশ লাইন, আর এখানে স্থানাঙ্কগুলো দিলাম 1 -2 3, আর এখানে দিলাম 2 3 -4। আমি এক নম্বরে দিলাম যে কলেজ দ্বয়ের মধ্যকার দূরত্ব কত, কলেজ দ্বয়ের মধ্যকার দূরত্ব কত। আর দুই নাম্বার আমি প্রশ্ন দিলাম যে পুলিশ লাইনের দিকে ক্যান্টের দূরত্ব কত, অর্থাৎ পুলিশ লাইন কলেজের দিকে ক্যান্ট পাবলিকের দূরত্ব কত।
এর দূরত্ব কত? দেখো এখানে দুইটা প্রশ্ন লিখেছি আমি, কলেজ দ্বয়ের মধ্যকার দূরত্ব কত, আর একটা আমি কি দিয়েছি যে পুলিশ লাইন কলেজের দিকে can পাবলিকের দূরত্ব কত, অর্থাৎ can public college বোঝাচ্ছি আমি এখানে মূলত can public কলেজের দূরত্ব। তার মানে এই যে দেখো তোমরা এটা খুব সহজেই এক নম্বরটা বের করতে পারবো পজিশন ভেক্টর দিয়ে, অর্থাৎ এখানে আমি এই কার্তেশীয় স্থানাঙ্ক দ্বারা আমি একটা সহজেই অবস্থান ভেক্টর তৈরি করতে পারবো, এটা একটা অবস্থান ভেক্টর তৈরি করতে পারবো, আর দুই অবস্থান ভেক্টর যদি আমরা বিয়োগ করি তাহলে একটা সরণ ভেক্টর পাবো, আর সেই সরণ ভেক্টরটা আমরা দূরত্ব বের করতে পারতেছি। এখন এইখানে আমার যেটা দরকার, এই যে একটি মাত্র ওয়ার্ড যে পুলিশ লাইন কলেজের দিকে, এই যে দিক শব্দটা দিছে, এইটা দ্বারা আমরা কিন্তু বুঝতে পারবো যে এটা একটা লম্ব অভিক্ষেপ বোঝাচ্ছে, যে পুলিশ লাইন কলেজের দিকে can public কলেজের দূরত্ব, এই দিকের শব্দটা বা বরাবর শব্দটা এই জাতীয় ওয়ার্ড দ্বারা আমি খুব সহজে বুঝতে পারবো এটা অবশ্যই লম্ব অভিক্ষেপের মান আমাকে বের করতে বলেছে। দেখো আমি যদি সলভ করি কি দাঁড়াচ্ছে, তাহলে এক নম্বর প্রশ্নটা সলভ যদি আমি করতে চাই, এক নম্বর কি দাঁড়াচ্ছে দেখো, অর্থাৎ এক নম্বর প্রশ্ন সলভটি, এখানে পজিশন ভেক্টর যদি আমি ধরি, অর্থাৎ OA equal I minus 2j plus 3k, এটা পজিশন ভেক্টর বের হয়ে গেল। আর একটা ছিল কি, এটা বি, অর্থাৎ OB equal to হচ্ছে 2i plus 3j minus 4k। OA আর OB পেয়ে গেলাম। এবার আসো AB, তাহলে AB সমান কি পাবো, দুটো অবস্থান ভেক্টরের পরিবর্তন করলেই সরণ ভেক্টর পাওয়া যায়, এটা তোমরা সবাই জানো। তাহলে AB মানে কি দেখো, অর্থাৎ OB minus OA, এখানে OB মানটা দেখো 2i plus 3j minus 4k, আর ও এর মানটা হচ্ছে I plus 2j minus 3k। বিয়োগ করলে কি দাঁড়াচ্ছে এখানে, I 3j R 2j হচ্ছে 5j 4k minus 7k, অর্থাৎ AB equal এইটা পাইলাম। ওখানে প্রশ্নে কি বলেছিলাম এক নম্বরে, can public এবং পুলিশ লাইন কলেজদের মধ্যকার দূরত্ব কত। তার মানে এখানে আমি যদি মড দেই অর্থাৎ মান বের করি, তাহলে 1 square 5 square plus minus 7 square, 749, আর এখানে হচ্ছে 50, অর্থাৎ √75 এত একক। তার মানে আমরা can public এবং পুলিশ লাইনের মধ্যকার যে দূরত্ব, এই দূরত্বটা পেয়ে গেলাম। এটা হচ্ছে আমরা সরণ ভেক্টর বলতে পারি। এবার আসো পরের যে প্রশ্নটা কি বলা ছিল, যে পুলিশ লাইনের দিকে, পুলিশ লাইনের দিকে যেহেতু বলেছে, তার মানে এখানে কি করতে হবে, আমাকে লম্ব অভিক্ষেপ বের করতে হবে। পুলিশ লাইনের দিকে ভেক্টরটাকে আমি বোঝার খুব সহজে আমি, অর্থাৎ এখানে দেখো যে ধরি, এটা 2 নম্বর প্রশ্ন সলভ করছি আমি, ধরি P vector equal OB equal ধরলাম 2i plus 3j minus 4k, এটা আমি ধরে নিলাম। আর Q vector equal I minus 2j plus 3k, এটা কিউ ভেক্টর ধরলাম। এখন এখানে কিন্তু দেখো পি দ্বারা আমি কিন্তু পুলিশ লাইনের যে ভেক্টর সেটা বোঝাচ্ছি, আর কিউ দ্বারা ক্যান পাবলিকের ভেক্টরটা বোঝাচ্ছি। তাহলে পুলিশ লাইন কলেজের দিকে কিউ ভেক্টর, তার মানে কি আমরা বলতে পারি, দেখো কিউ এর লম্ব অভিক্ষেপ, খুব সিম্পল বিষয়, দেখো লম্ব অভিক্ষেপ কি হবে, দেখো লম্ব কিউ এর লম্ব অভিক্ষেপ কিছুক্ষণ আগে আমি আলোচনা করেছি যে কিউ কস আলফা। দেখো কিউ এর লম্ব অভিক্ষেপটা কি হবে, কিউ কস আলফা, অর্থাৎ কিউ কস আলফা, কিউ এর লম্ব অভিক্ষেপ কিউ কস আলফা। তাহলে কিউ কস আলফা সমান কি লিখতে পারবো, যে Q P dot Q divided P Q, Q Q কাটা গেল, তাহলে থাকবে কি P dot Q divided P. এরপর দেখো আমরা এই পাশে আমি না হয় ডট গুণটা বাকিটা করছি। দেখো পি ভেক্টরের মান কত ছিল এখানে, P dot Q divided P, পির মান ছিল 2i plus 3j minus 4k, আর কিউ ছিল I minus 2j plus 3k, এটা ছিল দেখো। আর নিচে কি ছিল, নিচে পি এর মান, তাহলে পি ভেক্টরের মান দেখো 2 square plus 3 square plus minus 4 square, তার উপর রুট, উপরে কি আসলো আমাদের 2 মাইনাস 6 মাইনাস 12, আর নিচে হচ্ছে দেখো 16 20, অর্থাৎ 29 পাইলাম। তাহলে এখানে আমরা যেটা পাওয়া যাচ্ছে এখন, অর্থাৎ উপরে মানে 16 আর নিচে হচ্ছে এরকম একটা মান আসলো। যাই হোক, এখানে অঙ্কটি লম্ব অভিক্ষেপের যে উত্তরটা আমরা লাস্টে পেয়ে গেলাম, যে হিসাব করে যেটা আসলো সেটা। তার মানে আমরা খুব সহজেই বলতে পারবো যে যখন দুটো অবস্থানের মধ্যকার দূরত্ব বের করতে বলবে তখন আমরা কি করব, দুটো অবস্থান ভেক্টর থেকে বিয়োগ করে আমরা সরণ ভেক্টরটা বের করতে পারবো। কিন্তু যখন বলবে যে কারো বরাবর বা কারো দিকে, যেমন এখানে বলা ছিল দেখো যে এখানে মনে করো তোমার এখানে তোমার বাসা ছিল, তোমার দুই বন্ধু, একজন তোমরা পুলিশ লাইনে পড়ো আর একজন ক্যান পাবলিকে পড়ো। তাহলে এখান থেকে একজন পুলিশ লাইনে যাচ্ছে, একজন ক্যান পাবলিকে যাচ্ছে। এখন পুলিশ লাইন আর ক্যান পাবলিকের মধ্যকার দূরত্ব বের করতে বললে সরাসরি অবস্থান ভেক্টর থেকে বিয়োগ করলে আমরা যে সরণ ভেক্টর আছে সেখান থেকে খুব অনায়াসে উত্তরটা বের করতে পারবো। কিন্তু যখন বলবো পুলিশ লাইনের দিকে can public কলেজের দূরত্ব কত, অথবা can public কলেজের দিকে পুলিশ লাইনের দূরত্ব কত, তো যার দিকে বলবে তার লম্ব অভিক্ষেপ না, তাহলে বাকিটা ছায়া পড়েছে ওই পাশে। তার মানে এই প্রশ্নে বলা হয়েছিল পুলিশ লাইনের দিকে, তার মানে এখানে লম্ব অভিক্ষেপ কার হবে, ক্যান পাবলিকের লম্ব অভিক্ষেপ হবে। আর যদি বলতো ক্যান পাবলিকের দিকে, তখন পুলিশ লাইনের লম্ব অভিক্ষেপ বের করতে হবে। অর্থাৎ আমার মনে হয় তোমরা বিষয়টা সহজেই বুঝতে পেরেছো। তারপরও যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তোমরা আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আশা করি তার উপর নেক্সটে আবারও ক্লাস নেব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।